মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দুপুর থেকেই সেঞ্চুরির সুবাস ছড়াচ্ছিলেন শারমিন আক্তার। তার সৌজন্যে বাংলাদেশ দলও এগোচ্ছিল নিজেদের ওয়ানডে ইতিহাসের রেকর্ড সংগ্রহের পথে। শারমিন শেষ পর্যন্ত দ্রুততম সেঞ্চুরি পাননি, তবে আয়ারল্যান্ডের বিপক্ষে মেয়েদের তিন ম্যাচের ওয়ানডে সিরিজে আজ প্রথম ম্যাচে বাংলাদেশ ঠিকই রেকর্ড সংগ্রহ করেছে। শারমিনের ছিয়ানব্বই ও ফারজানার একষট্টি রানের সৌজন্যে চার উইকেটে দুশো বাহান্ন রান তুলেছে বাংলাদেশ। আগের সর্বোচ্চ ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। দুই হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকা সফরে প্রোটিয়াদের বিপক্ষে তিন উইকেটে দুইশো পঞ্চাশ রান করে বাংলাদেশ। আজ আড়াইশো ছাড়ানো ইনিংসটি আয়ারল্যান্ডের বিপক্ষেও বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ। আগেরটি ছিল সাত উইকেটে দুইশো দশ রান। বাংলাদেশের ইনিংসে মধ্যমণি ছিলেন ষোলো মাসের বেশি সময় পর ওয়ানডে খেলতে নামা শারমিন। টস জিতে ব্যাটিংয়ে নামা বাংলাদেশের দুই ওপেনার মুর্শিদা খাতুন ও ফারজানা হক একশো বারো বলে উনষাট রান যোগ করেন। দুবার জীবন পেয়েও বড় ইনিংস খেলতে পারেননি মুর্শিদা। পাঁচ চার একষট্টি বলে আটত্রিশ রানে থামে তার ইনিংস। পরে গল্পটা পুরোটাই শারমিনের। উদ্বোধনী জুটিতে পেয়ে যাওয়া ভিত কাজে লাগিয়ে ইনিংসের শুরু থেকেই রানের গতি বাড়ানোর চেষ্টা করেন শারমিন। মারকুটে ব্যাটিংয়ে মাত্র একচল্লিশ বলে ফিফটি করেন। বাংলাদেশের হয়ে এটি দ্রুততম ফিফটি। দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে চুয়াল্লিশ বলে ফিফটি করে এতদিন রেকর্ড দখলে ছিল রোমানা আহমেদের। একশো দশ বলে একষট্টি রান ইনিংস খেলে শারমিনকে ভালো সঙ্গ দিয়েছেন ফারজানা। দুজন মিলে দ্বিতীয় উইকেট জুটিতে যোগ করেন একশো পাঁচ বলে একশো চার রান। শেষ দিকে অধিনায়ক নিগার সুলতানার আটাশ বলে আটাশ রান শারমিনের কাজটা সহজ করে দেয়। সেঞ্চুরির সুবাস পেয়েও উননব্বই বলে চোদ্দটি চারে ছিয়ানব্বই রানে আউট হওয়ার হতাশা নিয়ে ড্রেসিং রুমে ফিরে যান শারমিন। স্বর্ণা আক্তারের নয় বলে তেরো রানের ছোট্ট ক্যামিও বাংলাদেশের রানকে আড়াইশোর ওপারে নিয়ে যায়।